হ্যালো বন্ধুরা, welcome to only sports view. এই ভিডিওতে একটু ক্রিকেট আপডেটস IPL নিয়ে কথা হলো। তো IPL এ কলকাতা নাইট রাইডার্স টিমকে নিয়ে একটু আলোচনা করব। তো এছাড়া ইডেনের পিচে হাইয়েস্ট কত রান হতে পারে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যদি প্রথমে IPL 2025 ইডেন গার্ডেন্সে কত রান হতে পারে হাইয়েস্ট, তো সেই ব্যাপারে যদি কথা বলা যায় পিচ কীরকম, তো সেইখানে IPL 2025-এ ইডেন গার্ডেন্সের পিচে কমপক্ষে 215 থেকে 225 রান হতে পারে, তো এরকমই শোনা যাচ্ছে। তো সেখানে 215 থেকে 25 রান আরামসে হতে পারে। তো সেখানে ইডেন গার্ডেন্সে IPL 2025-এ 215 থেকে 225 রান হতেই পারে। তো এর আগের বছরই আমরা দেখেছি KKR ভার্সেস পাঞ্জাব কিংসের ম্যাচে, যেখানে KKR 261 করেছিল, পাঞ্জাব কিংসের কাছে 262 টার্গেট ছিল, তো সেটা চেস করে ফেলেছিল পাঞ্জাব কিংস, 262 করে ফেলেছিল পাঞ্জাব কিংস। তো সেই জায়গাতেই পাঞ্জাব কিংসের অনবদ্য চেস ছিল ওই চেসটা, তো সেখানে 262 রান চেস করা মুখের কথা নয়। তো সেখানে 262 রান আগের বছরই চেস করে দিয়েছিল। তো সেখানে এই বছরও সেরকমই শোনা যাচ্ছে 215 থেকে 25 রান হতে পারে ইডেনের পিচে। তো এরপরে KKR টিমের প্রত্যেকটি প্লেয়ারই যোগ দিয়ে দিয়েছে KKR এর ক্যাম্পে। তো যেখানে Harshit রানা থেকে শুরু করে Varun চক্রবর্তী এরা বাকি ছিল, স্পেন্সার জনসন বাকি ছিল যোগ দেওয়া, তো তারা সবাই যোগ দিয়ে দিয়েছে। তো সেইখানেই কালকে রাতে Harshit রানা এবং Varun চক্রবর্তী তারা যোগ দিয়ে দিয়েছে, যেহেতু তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে সদ্য এসেছিলো। তো সেইখানে আমি তোমাদের জানিয়েছিলাম যে 16 থেকে 17 তারিখের মধ্যে তারা যোগ দিয়ে দেবে। তো সেই জায়গাতে সেরকমই তারা 16 থেকে 17 তারিখের মধ্যেই সবাই যোগ দিয়ে দিয়েছে। তো সেইখানে KKR টিমের সঙ্গে সবাই যোগ দিয়ে দিয়েছে। তো সেই জায়গায় স্পেন্সার জনসন তার আগের দিনই যোগ দিয়ে দিয়েছে, কিন্তু কালকে যে সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ ছিল KKR, তো সেই প্র্যাকটিস ম্যাচে খেলেনি। তো এরপরে Harshit রানা, Varun চক্রবর্তী, স্পেন্সার জনসন এরা কিছুটা অনুশীলন করবে এবং তারপরেই তারা ম্যাচ খেলতে নেমে পড়বে। তো সেইখানে KKR এর সবাই যোগ দিয়ে দিল, শুধু উমরান মালিক সে যোগ দেয়নি, কারণ উমরান মালিক সে পুরোপুরি রুলড আউট হয়ে গেছে IPL 2025 থেকে।
তো সেখানে প্রথমে যেরকম একটু খবর পাওয়া গেছিলো যে উমরান মালিক সে ফিট হয়ে গেছে, কিন্তু এনসিএ তাকে ছাড়পত্র দিচ্ছে না। তো সেইখানেই পরে যেরকমটা খবর এসছে, তো উমরান মালিক এখনও পুরোপুরি ফিট হয়নি, তার এখনও সেরে উঠতে কমপক্ষে 2.5 থেকে 3 মাস লাগবে। তো তার মধ্যে তো প্রায় IPL শেষ হয়ে যাবে। তো সেখানে IPL তো আর অতদিন ধরে চলবে না, তো সেইখানে IPL তো শেষ হয়ে যাবে। তো সেই জন্যে সে পুরোপুরি রুলড আউট হয়ে গেছে। তো সেই জায়গাতেই KKR উমরান মালিকের জায়গায় তাদের নেট বোলার চেতন সাকারিয়া, তো সেইখানে চেতন সাকারিয়া তারও ইঞ্জুরি ছিল, তো সেই ইঞ্জুরি থেকে কামব্যাক করছে। তো সেখানেই KKR এই বাহাতি স্পেস বোলার চেতন সাকারিয়াকে তারা নিজেদের দলে নিয়ে নিয়েছে পুরোপুরি। তো সেইখানে হোপফুলি ভালো বল করবে যদি সুযোগ পায় চেতন সাকারিয়া। তো সেই জায়গাতে হয়তো চেতন সাকারিয়া সুযোগ পাবে না, তাকে ফিট করার চেষ্টা করবে। তো সেও পুরোপুরি ফিট না, যেহেতু সে ইঞ্জুরি থেকে ফিরছে। তো সেখানে দেখা যাক কতটা ভালো সে নেটে বোলিং করতে পারে। তো এরপরে যে KKR দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছে, দুটো প্র্যাকটিস ম্যাচে Sunil Narine সে খেলেনি। তো সেই জায়গাতে সুনীল নারিনের আরেকজন ওপেনার সতীর্থ তো কুইন্টন ডিকক সে দুটো প্র্যাকটিস ম্যাচে দুরন্ত ব্যাটিং করেছে। তো সেই জায়গায় কুইন্টন ডিকক প্রথম প্র্যাকটিস ম্যাচে 22 বলে 52 রান করেছিল এবং সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে 27 বলে 32 রান করেছিল।
এছাড়া রিঙ্কু সিং সেও দুরন্ত ব্যাটিং করেছে দুটো প্র্যাকটিস ম্যাচে। তো যেখানে রিঙ্কু সিং প্রথম প্র্যাকটিস ম্যাচে 30 বলে 77 করেছিল এবং সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে 18 বলে 29 করেছিল। তো এর পাশাপাশি Andre Russell সেও দুরন্ত ব্যাটিং করেছে, প্রথম ম্যাচে 23 বলে 59 রান করেছে আর সেকেন্ড ম্যাচটায় 19 বলে 45 রান করেছে। তো সেখানে আন্দ্রে রাসেলও দুরন্ত ব্যাটিং করেছে প্র্যাকটিস ম্যাচগুলোতে। তো সেখানে শুধু দলের ক্যাপ্টেন Ajinkya Rahane সে ভালো ব্যাটিং করতে পারেনি। তো সেখানে দুটো প্র্যাকটিস ম্যাচেই সে ভালো ব্যাটিং করতে পারেনি। প্রথম ম্যাচটা সে ব্যাটিং করেছে 11 বলে 13 আর সেকেন্ড ম্যাচটা ব্যাটিং করেছে 9 বলে 11। তো সেইখানে মেন ম্যাচগুলোর দিকে ফোকাস করা উচিত। তো সেখানে আশা করছি মেন ম্যাচগুলো খুবই ভালো খেলবে Ajinkya Rahane. তো সেখানে সেকেন্ড দিনের প্র্যাকটিস ম্যাচে প্রথম ব্যাট করে টিম পার্পেল রান করে 233। তো সেখানে 234 রান টার্গেট থাকে টিম গোল্ডের কাছে। তো সেখানে টিম গোল্ড ব্যাট করতে নামতে পারে না, যেহেতু বৃষ্টি শুরু হয়ে যায় ইডেনে। তো সেইখানে বৃষ্টির জন্য পরে আর ব্যাট করতে নামতেই পারেনি টিম গোল্ড। তো এরপরে যদি দিল্লি ক্যাপিটালসের একটা আপডেট নিয়ে কথা বলা হয়, তো দিল্লি ক্যাপিটালসের প্লেয়ার হ্যারি ব্রুক যাকে নিয়েছিল, তো সেখানে দিল্লি ক্যাপিটালস হ্যারি ব্রুককে নিয়েছিল, কিন্তু হ্যারি ব্রুক খেলতে আসবে না। তো তোমাদের আগেই জানিয়েছিলাম হ্যারি ব্রুক কী জানিয়েছিল। তো হ্যারি ব্রুক জানিয়েছিল যে তার পার্সোনাল রিজনের জন্য সে খেলতে আসবে না। তো সেখানে হ্যারি ব্রুক সে আসছে না। তো সেই জায়গায় আগের বছরও দিল্লি ক্যাপিটালস হ্যারি ব্রুককে নিয়েছিল, সে আগের বছরও খেলতে আসেনি। তো সেখানে এই বছরও দিল্লি ক্যাপিটালস হ্যারি ব্রুককে নিয়েছে, কিন্তু হ্যারি ব্রুক খেলতে আসলো না। তো সেখানে দিল্লি ক্যাপিটালস শ্রীলঙ্কা থেকে হ্যারি ব্রুকের রিপ্লেসমেন্ট হিসেবে দাসুন সানাকাকে নিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।